Surprise!
আজকে আমি এটা তোমাদেরকে মসজিদ আঁকা দেখাবো। চলো বন্ধুরা, আমরা মসজিদ আঁকাটা দেখে নিই। আমি এখানে এই পেন্সিল আর স্কেল ইউজ করেছি যাতে তোমাদের আঁকতে সহজ হয়, কারণ এটা আমি জানি এটা প্রত্যেকের কাছেই আছে। প্রথমে আমি এটা সব দুইটা সমান দাগ দিয়েছি, এরপর এটা গোল করে দাগ দিয়েছি। তোমরা আমার আঁকাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরপর এটা চাঁদের মতো দিয়েছি, নিচে ফুলের মতো একটু এঁকে দিয়েছি। চলো তোমরা আমার আঁকাটি দেখে নাও আমি কীভাবে আঁকতেছি। আমি একটা রং নিয়েছি, এই রংটা সাধারণত সব ছোটোর কাছেই থাকে, আমি জানি। তারপর আমি রেড কালার রংটা নিয়েছি, তারপর উপরে অংশে কিছুটা রং ইউজ করেছি, তারপর হলুদ রংটা দিয়ে আঁকতেছি। এরপর মিনারের মধ্যে কালো রংটা ইউজ করতেছি। তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো। ছোট বন্ধুরা, তোমরা আমার পাশে সব সময় থাকবে। আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
Wow!